বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দেশবাসী, আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সম্প্রতি তাফসীরুল কোরআন মাহফিল হয়ে গেল কক্সবাজার পেকুয়ায়। আমাদের প্রিয় বক্তা মিজানুর রহমান আল আজহারী। মিজানুর রহমান আল আজহারী বাংলাদেশের কক্সবাজারের পেকুয়াতে তাফসীরুল কোরআন মাহফিল এর প্রধান বক্তা ছিলেন। দীর্ঘ প্রায় 10 বছর পরে তিনি বাংলাদেশের এই প্রথম তাফসীরুল কোরআন মাহফিলে যাত্রা শুরু করলেন। বিগত স্বৈরাচারী আওয়ামী রেজিমের সময় আওয়ামী আমলে নাস্তিক মুরতাদ ইসলাম বিদ্বেষী স্বৈরাচারী শক্তির তার জনপ্রিয়তা, তার হুঙ্কার, বাতিলের প্রতি তার আতঙ্ক ইত্যাদি দেখে ইসলাম বিরোধী শক্তি তার বিরুদ্ধে লাগেন এবং তাকে দেশ ছাড়তে বাধ্য করেন। তিনি জনগণকে সুস্পষ্ট কোনো বার্তা না দিয়েই হঠাৎ দেশ ত্যাগ করেন। উক্ত দেশ ত্যাগ করবার পরে তিনি দীর্ঘ প্রায় 10 বছরের মতো সময় তিনি দেশের বাইরে ছিলেন, মালয়েশিয়াতে ছিলেন, কিন্তু তিনি সেখানেও থেমে থাকেন নাই। আল্লাহর দিন, আল্লাহর কোরআন তিনি প্রচার প্রসারণা করেছেন। আমরা দেখেছি তিনি আমেরিকাতে, ইউরোপের বিভিন্ন দেশে, কাতারে, দক্ষিণ কোরিয়ায় এবং আফ্রিকায় ইত্যাদি দেশে তিনি তাফসীরুল কোরআন মাহফিল করেছেন। সেই সব দেশেও তার কি জনপ্রিয়তা, সেটা মহান আল্লাহ তাআলা তাকে দিয়েছেন এবং আমরা তা দেখেছি। তিনি যে থেমে থাকবেন তা কিন্তু নয়। দেশ থেকে ত্যাগ হয়ে যাওয়ার পরে এবং দেশ থেকে চলে যাওয়ার পরে বিভিন্ন দেশে তিনি তাফসীরুল কোরআন মাহফিল করেছেন এবং তিনি স্বৈরাচারের বিরুদ্ধে সবসময় কোরআন এবং সুন্নাহর পক্ষে কথা বলেছেন। দীর্ঘ সময় পর দেশে এসে তিনি কোরআনের কথা বলেছেন এবং এই ক্রান্তিকালে জাতিকে একত্রিত হওয়ার, ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন। এই সময় যেটি গুরুত্বপূর্ণ এবং যুগোপযোগী এবং সবচেয়ে যেই বিষয়টি খুবই গুরুত্ব ছিল, খুবই দরকারি ছিল, সেই বিষয়টি নিয়েই তিনি কথা বলেছেন ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আল আজহারী। জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে, সকল সকল ধর্ম বর্ণ অর্থাৎ সকল বাঙালিকে এক ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। বিভিন্ন মুসলমান ধর্মের মধ্যে বিভিন্ন গ্রুপ থাকতে পারে, ইখতিলাফ থাকতে পারে। এই সব বিভেদ, এই সব বিদ্বেষ ভুলে সকল মুসলমানকে ছোট বড়, ধনী গরিব, আহলে হাদিস, হানাফি, চরমোনাই, ফুরফুরা শরীফ ইত্যাদি সকল বিষয়কে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান। আমরা যদি ঐক্যবদ্ধ না হতে পারি, তবে আমাদের আগামী দিনগুলো খুব একটা সুখকর হবে বলে বাংলাদেশের জনগণ মনে করে না। বাংলাদেশের জনগণ চায় এই দেশের মানুষ, এই দেশের রাজনীতিবিদেরা এক এবং অবিচ্ছেদ্য একটি প্ল্যাটফর্মে থাকুক, দেশের জন্য ন্যায় এবং কল্যাণকর কিছু করুক। আমরা চাই বাংলাদেশ শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসুক। এই জন্যই বাংলাদেশের মানুষের প্রতি এক উদাত্ত আহ্বান, সকল গ্রুপ যেন এক হয়। আমাদের এই সময় ঐক্যবদ্ধ, ইউনিটি, একতা হওয়া খুবই জরুরি। তাই সবাইকে অনুরোধ করব, আসুন আমরা সকলেই এক ঐক্যবদ্ধ হই এবং তিনি যা বলেছেন আল্লাহর রশি, আল্লাহর রজ্জু ধারণ করতে, আসুন আমরা কোরআন এবং সুন্নার মধ্য দিয়ে, কোরআন এবং সুন্নার ভিত্তিতে আল্লাহর রশি ধারণ করি, আল্লাহর রজ্জুকে ধারণ করি এবং ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে থাকি। এতে আমরা একটি শক্তিশালী জাতিতে পরিণত হব বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।